বিদেশের মাটিতে ভারতের সর্বকালের সেরা টেস্ট একাদশে ঠাঁই পেলেন যারা। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। বলিউড ও ক্রিকেটের অজানা সব সত্য নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। অধিনায়ক বিরাট কোহলির নেতৃত্বে এশিয়ার প্রথম দেশ হিসেবে অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ জিতল ভারত। অতীতেও এ ধরনের বেশ কিছু বিরল কৃতিত্ব রয়েছে অনেক ভারতীয় টেস্ট ক্রিকেটারের। আর অতীত বর্তমানে সব খেলোয়াড়দের নিয়ে যদি বিদেশের মাটিতে ভারতের সর্বকালের সেরা টেস্ট একাদশ গঠন করা যায় তবে কারা ঠাঁই পাবেন সেখানে? এমনই একটি বিষয়ে আনন্দবাজার পত্রিকা সম্প্রতি প্রকাশ করেছেন সেই একাদশটি। তো চলুন দেখে নিন কেমন হয়েছে সেই দলটি। sunil gavaskar ভারতের সর্বকালের সেরা টেস্ট ক্রিকেটার তথা ওপেনিং ব্যাটসম্যান। বিদেশের মাটিতে 50-এর উপর গড় থাকা গাভাস্কারকে শুরুতেই রাখতে হবে। virender sehwag 80-র উপর স্ট্রাইক রেট টেস্টে আর কোনো ভারতীয় ওপেনারের আছে কিনা তা বলা কঠিন। 2003 থেকে 2004-এ অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের সাফল্যের অন্যতম কাণ্ডারি ছিলেন বীরু। rahul dravid নিজের 36টি শতরানের মধ্যে 21টি এসেছে বিদেশের মাঠ থেকে। 3 নম্বরে দ্য ওয়ালের বিকল্প শুধু বিদেশ কেন, দেশের মাঠেও বোধহয় কেউই হবেন না। sachin tendulkar 4 নম্বরটি লিটল মাস্টারের জন্যই নির্ধারিত থাকল। দেশ বা বিদেশের মাঠে সচিনের বিকল্প বোধহয় সচিন নিজেই। 51টি শতরানের মধ্যে 29টি এসেছে বিদেশের মাঠ থেকে। বিদেশের মাঠে সচিনের গড় 54.74। virat kohli বর্তমান ভারত অধিনায়ককে অবশ্যই সেরা একাদশে রাখতে হবে। 14টি শতরান বিদেশের মাঠ থেকে এসেছে কোহলির ঝুলিতে। রানের গড় 48-এর বেশি। kapil dev ভারতের সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার। 434 উইকেট সংগ্রহকারী kapil dev নিঃসন্দেহে দেশের সেরা টেস্ট একাদশে থাকবেন। মহেন্দ্র সিং ধোনি ভারতের অন্যতম সফল টেস্ট অধিনায়ক। উইকেট রক্ষক থেকে শুরু করে ব্যাটসম্যান ধোনি সব দিক থেকেই ভারতের কাছে গুরুত্বপূর্ণ। অনিল কুম্বলে ভারতের সর্বকালের সেরা অন্যতম স্পিনার। 619টি টেস্ট উইকেটের মধ্যে 269টি এসেছে বিদেশ থেকে। একজন স্পিনার হিসেবে এই রেকর্ড নিঃসন্দেহে প্রশংসাযোগ্য, কারণ বিদেশের অধিকাংশ পিচই পেস বোলার সহায়ক। জাভাগাল শ্রীনাথ বর্তমানে বুমরা, সামি, ইশান্তরা যতই দাপট দেখান, ভারতীয় পেস আক্রমণের উত্থান শুরু হয়েছিল প্রায় 140 কিলোমিটার বেগে বল করা শ্রীনাথের হাত ধরে। বিদেশের মাটিতে 35টি টেস্ট খেলা শ্রীনাথের দখলে রয়েছে 128টি উইকেট।
zaheer khan. শ্রীনাথ যদি ভারতীয় পেস আক্রমণের ভোরের আলো হতে পারেন, তাহলে সেই আলোকে আরও উজ্জ্বল করার দায়িত্ব নিয়েছিলেন zaheer khan. বিদেশের মাটিতে 54টি টেস্ট খেলে 207টি উইকেট নিজের দখলে রেখেছেন এই প্রাক্তন বাঁহাতি সিমারটি। জশপ্রীত বুমরা। জশপ্রীত বুমরার উত্থান এই সিরিজের অন্যতম প্রাপ্তি। 4 ম্যাচে 157.1 ওভারের 21টি উইকেট নিয়েছেন তিনি। মেলবোর্নে বক্সিং ডে টেস্টে 86 রানে 9 উইকেট নিয়েছিলেন বুমরা, যা অস্ট্রেলিয়ার কোনো ভারতীয় পেসারের সবচেয়ে সফল পরিসংখ্যান। টপকে গিয়েছেন kapil দেবকে। বুমরাকে সেরা একাদশে তাই রাখতেই হবে। চেতেশ্বর পূজারা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সদ্য সমাপ্ত 4টি টেস্টের 7 ইনিংসে মোট 521 রান করেছেন পূজারা। এর মধ্যে 3টি শতরানও রয়েছে। সিরিজে পূজারার রানের গড় 74.42। প্রথম একাদশে হেভিওয়েটদের ভিড় থাকলেও দ্বাদশ ব্যক্তি হিসেবে পূজারাকে রাখতেই হবে। তো বন্ধুরা, কেমন হলো এই একাদশটি? এদের মধ্যে কোন খেলোয়াড়টি আপনার পছন্দের, আর এদের মধ্যে কাদেরকে বাদ দিয়ে অন্য কাউকে এই একাদশে রাখা যেতে পারে বলে আপনি মনে করেন, সেসবই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।